আসলে এই কথাগুলো মানে বেশি দিন না, বিশ পনেরো দিন এইভাবে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। আমার মতো যারা নতুন ইউজার আছে, আমার মতো হয়তো বা সবাই টেনশন করেন, আমাদের ফলোয়ার বাড়ে না, রিলস এঙ্গেজমেন্ট ঠিক থাকে না। আসলে রিলস এঙ্গেজমেন্ট ফলোয়ার বাড়ানোর যে আমাদের একটা টিক্স আছে, এই টিক্সটা আমরা যে সবসময় ফেসবুকে দেখি এবং বলে অনেকেই, এটা আমরা কিন্তু অনেকে বিশ্বাস করি না, এটা আমরা মানি না। এটা আসলে যে আমরা যদি যে মানে সেই কিন্তু অরিজিনালি ফেসবুকে সফলতা অর্জন করতেছে, আর যে মানতেছে না সেই কিন্তু পিছে পড়ে থাকতেছে। আমাদের যে আমাদের যে ভিডিওর নিচে যে কমেন্টগুলো আছে, এই কমেন্টগুলোর পাশাপাশি যদি আমরা প্রত্যেকটা কমেন্টে যদি একটা করে লাভ রিয়াক্ট দেই, পাশাপাশি কমেন্টের যদি রিপ্লাই দেই, এবং যেই পেজটাতে ফলো দেওয়া নাই আমরা ওটা যদি ফলো দেই, অবশ্যই আমাদের ফ্রেন্ড বাড়বে, রিলস বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সব কিছুই আমাদের কিন্তু বাড়বে। কিন্তু এটা আমরা অনেকে বিশ্বাস করি না, এটা অনেকেই মানি না। আসলে এই কথাগুলো মানে বেশি দিন না, বিশ পনেরো দিন এইভাবে কাজ করতে থাকেন, ইনশাআল্লাহ আপনারা রেজাল্ট পাবেন।